বন্ধুরা, এক নাগাড়ে এতটা দিন গরমে হাই পাই যেটা বলে হাপুস হুপুস করতে করতে আজকে আমরা লাস্ট বেরিয়ে পড়লাম ঠান্ডা ঠান্ডা হাওয়া খাবো বলে। তো প্রথমে ভাবলাম কোথায় যাই কোথায় যাই, কোথায় গেলে ঠান্ডা হাওয়া পাবো। তো সকলে ডিসাইড করলাম যে না, আমরা নদের পাড়ে যাবো, আমাদের ব্রহ্মপুত্র নদের পাড়ে। তো জায়গাটাও বেশ সুন্দর, সেখানে বেশ খোলা, অনেক বিশাল এরিয়া, তো ঠান্ডা হাওয়াটা বেশ আমরা পাবো। তো সেখানেই আমরা চলে এসেছি ঠান্ডা হাওয়া খেতে, যেটা নাকি আমার আগের ভিডিওতে দেখেছো, মা আমি আমার ভাই বোরা এসেছিলাম। তো দিদিদেরকেও নিয়ে আসলাম, বললাম চলো সবাই মিলে আজকে ঠান্ডা হাওয়া খেয়ে আসি। আর শুধু ঠান্ডা হাওয়া খাওয়াই না, সাথে যে প্রাকৃতিক সৌন্দর্য, যেখানে নাকি সব কিছুই আছে, নদ আছে, পাহাড় আছে, গাছ আছে, পাখির কিচিরমিচির চারিদিকে, বেশ সুন্দর একটা পরিবেশ, মন ভরে যায়। তো আজ আমরা সেখানে চলে এসেছি হাওয়া খেতে। টিকিটের জন্য মেন রোড অবধি লাইন, তো খুবই অবাক লেগেছে, মানে সবাই কেউ আর ঘরে টিকতে পারছে না গরমে, সবাই ভেবেছে চলো যাই কোথাও খোলামেলা জায়গায় গিয়ে একটু হাওয়া খাই। তো আমরাও হাওয়া খেতে চলে এসেছি। এখানে বেশ অনেকটা সময় বসেছিলাম, আর খুব সুন্দর নদীর মিষ্টি মিষ্টি হাওয়া, মানে ওঠার মনই ছিল না, অনেকক্ষণ বসেছি। যেহেতু রোববার তাগদা নেই, তো আমরা অনেকক্ষণ বসে এখানে সময় কাটালাম, ভালোই লাগছিল বেশ। আর মানে ভাবছি পরে দিয়ে আমরা ভাবছি যে বাড়ি তো যাব, বাড়ি গিয়ে যে আবার কি হবে, কিন্তু হ্যাঁ ঠাকুর রক্ষা করেছে। আমরা বাড়িতে ফিরে এসেছি, তার বেশ কিছুক্ষণ পর থেকে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই বৃষ্টি এখনও অবধি চলছে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া, মানে গায়ের চামড়াটা মনে হয় যে কি শান্তি পেল বলে লাভ নেই। তো সে যাই হোক, এই দেখো অপরূপ দৃশ্য, তোমরা উপভোগ করো।
সবই জঙ্গলি ফুল এক জায়গায় লাগাইছে, সব সুন্দর লাগছে। এখানে হাওয়াটা আছে।
এই জায়গাটা তুই দেখ, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, স্ক্রিনে দেখ, এমনিও দেখ।
বিয়ের আগে আমার বান্ধবী, আমরা বেশ দু তিনজন মিলে একবার, তখন জলপরি বলতো এই যে রিভার ক্রুজ, তো জলপরি বলতো, এখন জানি না কি বলে, যেহেতু আসা হয় না জানিও না। তো গেছিলাম, বেশ ভালো লাগে। মানে তখন বিয়ের আগের কথা বলছি, মানে ক্রুজে উঠলে পরে একদম সরাইঘাট ব্রিজ পর্যন্ত ঘুরিয়ে নিয়ে আসতো। এখন তো দেখেছি এবার বেশ অনেক দূর পর্যন্ত মানে গেল ক্রুজগুলো, তো সেই আর কি।
এই সানসেট দেখার জন্য সবাই বসে আছে নদীর কিনারে। আর এত সুন্দর যে সানসেট দৃশ্য, আমিও রেকর্ড করেছি, তোমরা দেখতে পাবে। খুব সুন্দর, খুবই সুন্দর। মানে যারা ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করে তাদের জন্য তো মানে বেস্ট প্লেস বলবো ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফির। আমার তো অত নলেজ নেই, আমার নলেজে যতটুকু এসেছে আমি ততটুকুই করেছি যেভাবে পেরেছি। তো এই দেখো এত সুন্দর লাগছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখতে, মনে হচ্ছে আকাশটা দেখো কি দারুণ দৃশ্য, ওপারে পাহাড়, মাঝে নদ, আকাশে কালো মেঘ, বৃষ্টি আসবে আর একটু পরে, মানে রাতে তো রাত থেকে শুরু হয়েছে না বৃষ্টি, আমি তো বলেছি। আর গাছগাছালি, হাওয়া, দারুণ, সব মিলে মানে একটা দারুণ ব্যাপার। হ্যাঁ, তোমরা অবশ্যই আসবে, খুব ভালো লাগবে। আমি তো মনে করি খুবই ভালো লাগবে। শীতের দিনেও ভালো লাগবে, গরমের দিনেও ভালো লাগবে। শীতের দিনে যেহেতু মানে রোদ থাকবে খোলামেলা, রোদে বসে অনেকক্ষণ থাকা যাবে। আমরা তো সেটাই প্ল্যান করলাম যে হ্যাঁ আমরা আবার নেক্সট আসবো শীতে। শীতে এসে মানে বেশ রোদ নেব, রোদে বসে থাকবো, রোদ তাপাবো।
মন্দির এখানে জাহাজ দ্বারা এদিক দিয়ে উঠতে লাগে, ওইদিকে গেট, ওই যে গেট,
তো সেই আমাদের উমানন্দ। আর ওই যে দেখো রোপওয়ে, এক বছর হয়ে গেছে রোপওয়ে গেছিলাম দোলগোবিন্দ মন্দিরে।
এই যে গেটটা দেখছো না, এই যে গেট।
তো আমরা এখানে অনেকটা সময় কাটালাম, অনেকটাই অনেকটা। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি। আর দেখো সেই যে বাদুড় দেখিয়েছিলাম আগের ভিডিওতে, সব ঝুলে ঝুলে আছে, এবারও দেখো বাদুড়গুলো সন্ধে হয়ে যেহেতু আসছে, আর বাদুড়গুলো সব উঠছে, মানে একটাও গাছে নেই, বিশাল বিশাল বাদুড়।
আমরাই মনে করি ফল খায় এরা, মানুষ খায় না। মানুষ তো মানে ছোট ছোট হয়।
বাপরে দেখ কি কিচির কিচির আওয়াজ। সন্ধ্যা হয়েছে, সব বাইরে এসে খাবার খোঁজে। হ্যাঁ হ্যাঁ, এই দেখো কত বাদুর তোমাদের মাথার উপর দিয়ে,
এই উপর দিয়ে দেখ তো।
কি বাদুর, সব বাদুর, হ্যাঁ সব আমি বাদুর উঠাই।
নাও খাও, তুমি খাও না।
কাকি
তুমি এখন বলো কেমন লাগছে তোমার?
কি বলবো, ভালো লাগছে,
এখন তো ঠান্ডা খাওয়া যেতেছো, ঘরে গিয়ে আবার আবার গরম।
ঘরে যাবার গরম, ঠান্ডা নিচে পড়বে, উপরে গরম।
কি সুন্দর না নদীর হাওয়া। পিঁপড়ার বাসা, এই যে দেখো,
পড়ুয়ার এদের ঠিকই আছে। এই বান্দর টুপি কই থেকে হইছে? বাবাই বাসার থেকে হইছে।
দেখ তো পিঁপড়া দেখা যায় নাকি, দেখ তো।
না, দেখা যায় না।
কি বিশাল।
কাঁঠালটা বাবাই বাসা বানায়
আমি না এই যে কাঁঠালগুলোকে চশমা নাই ভেবেছি বাবুই পাখির বাসা।
হ্যাঁ,
কি কি কি
বকো বকো না হাজো।
কি কি বললা?
ওই বান্দর টুপি কই থেকে হয়েছে জানো?
হ্যাঁ,
ওই বাবাই পাখির বাসা দেখে বান্দর টুপি হয়েছে।
ও মাংসে টুপি আইছে।
হ্যাঁ হ্যাঁ, কি কি হয়েছে এটা জানাই যায়, সব বলার কথা নাকি যে বললে হয়ে যায়, নিজের মাথা কিছু নাই নাকি?
আইডিয়াটা কে বলছে তোমাকে? তোমাকে কে বলছে?
তারপর ওই কেরালা থেকে ওই কেরালার নাম হয়েছে, ঠিক।
কারে কইতেছে?
আর ওই কেরালার পা যখন যায় বড় বড় কেরালা, ওই জিনিসটা তখন কেরা কেরা কেরা
ও ক্যারা ক্যারা
কেরালা বলে।
ওই কেরালা হয়ে গেছে।
সব সৈন্যরা দেখ সব।
একটু ঠেলা মারো, নিজে হয়ে যাবো।
বাড়ি যাওয়ার পথে চোখে পড়লো দোলনা। তো আমি দিদিকে বললাম চলো আমরা দুলবো, আমরা বড় হয়েছে তো কী হয়েছে, সবারই তো ইচ্ছা করে না, মনটা তো ছোট না। তো আমিও দুললাম, দিদিকে বললাম বসো দুলো, দিদিও দুললো, ঝুলা ঝুললো আর কি।
দাও ধরো, ধরে রাখো, পা উঠা, পা উঠা, হ্যাঁ এই তো,
তারপর দিদির মেয়ে, আমরা সবাই ঝুলেছি, খুব ভালো লেগেছে, খুব ফুর্তি হয়েছে, আনন্দ করেছি।
দে দে, এই তো কি মজা লাগে না।
সবার মনটাই তো বাচ্চা থাকে না, বয়সটা তো বেড়ে যায়, মানে age is just a number যেটা বলে আর কি। মন তো আমাদের বাচ্চা, বাচ্চাই থেকে যাবে। তো সেই আর কি, যাই হোক আমরা খুব উপভোগ করলাম। কি সুন্দর তিনজন দুলতেছে।
বহুত উপরে গেছিস তুমি। কাকি এখানে একটা,
দেখ জেঠিমণি কি করছে দেখ। আমাদের ঠান্ডা হাওয়া খাওয়া শেষ,
এখানে একটা তোর বাবার এসে।
আমরা এখন বাড়ি গিয়ে এখন গরম খাবো। চলো টাটা, বাই বাই।